হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো অনেক ভালো আছি এবং খুশিতেও আছি, কারণ আমি টাকা পেয়েছি। কোথা থেকে পেয়েছি, কীভাবে পেয়েছি, কে দিল, সবটা বলবো তোমাদেরকে। পুরো ভিডিওটা দেখো। আমি একটা মধ্যবিত্ত বাড়ির বউ, সেভাবে ঠিকঠাক ভিডিও বানাতে পারি না। যা যতটুকু বানাই শর্ট ভিডিও, লং ভিডিও তো করতে পারি না। ঘরের কাজ শেষ করে আরে লং ভিডিও করা সম্ভব না। তো কীভাবে এই টাকাটা আমি পেলাম সেটাই তোমাদেরকে বলবো। রোজ যেমন বাড়ির কাজ শেষ করে স্নান টান করি আর কি। আর প্রথমেই বলে রাখি যে বউয়ের কাজই হলো বরের প্যান্টের প্যাকেট বা জামার প্যাকেট চেক করা। তো সেই রকম আমিও স্নান করতে যাব, সেই সময় আমি বরের জামা প্যান্ট চেক করছিলাম আর কি। তোমরা হয়তো ভাবছো যে এখানে আমি টাকার কথা বলতে এসেছিলাম, কীভাবে টাকাটা পেলাম, তো কী জন্য আমি ঘরের কাজ নিয়ে বলছি, তাই তো? কিন্তু আসল রহস্যটা এখানেই আছে। তো পুরো ভিডিওটা দেখো। তো বরের প্যাকেট চেক করি, তখন আমি সাতশো টাকা পাই, ঠিক আছে? তো তোমরা বুঝতেই পারছো বরের প্যাকেট থেকে সাতশো টাকা পাওয়া মানে বউয়ের কাছে কতটা আনন্দের, কতটা আনন্দের হতে পারে। তো আমি কোনো দিন কোনো কিছুই পাইনি আমার বরের প্যাকেট থেকে, সেদিন প্রথম আমি সাতশো টাকা পেয়েছি। তাহলে তোমরাই বলো যে এটা আমার কাছে আনন্দের হবে না? তো বলি, আমাকে ইউটিউব বা ফেসবুক কোনো জায়গা থেকে কোনো টাকা দেয়নি, বা আমি কোথাও থেকে কোনো টাকা পাইনি। আমি যতটুকু যা টাকা পেয়েছি আমার বরের প্যাকেট থেকে। আর আমাদের মতো ছোটো চ্যানেলে কীভাবে টাকা দেবে? কটাই বা ভিডিও ছাড়ি, কটাই বা লাইক আসে যে আমাদেরকে টাকা দেবে? তবুও অনেক ধন্যবাদ এই ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে।